এই তরুণ সমাজের কর্মসংস্থানের যে ব্যবস্থা করা, আমি চিন্তা করব যে ঘাটাইলে আমাদের বিস্তীর্ণ অঞ্চল আছে, সেখানে আমাদের এমন কোনো কর্মযজ্ঞ করা যায় কিনা যেখানে আমাদের ঘাটাইলের একটা বিশাল শিক্ষিত তরুণ সমাজ এবং বেকার সমাজ, সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। তারপর আমার একটা চিন্তা আছে, সবচেয়ে বড় চিন্তা হলো তরুণ সমাজকে বিপদগামী থেকে রক্ষা করা। আপনি জানবেন যে ঘাটাইলে বিগত 15 বছরে রাষ্ট্রীয় এবং এমপি সাহেবদের পৃষ্ঠপোষকতায় যে মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছিল, প্রচণ্ডভাবে যে মাদকের অভয়ারণ্য হয়ে গেছিল, প্রশাসন এবং রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় যে মাদক দিয়ে তরুণ সমাজকে বিপদগামী করা হয়েছিল, আমি সেই ক্ষেত্রে জিরো টলারেন্স নিজেদের থাকবো যে ঘাটাইলকে আমার সর্বাগ্রে যেটা থাকবে মাদক মুক্ত করতে হবে।
প্রচন্ড প্রচন্ড। জি
পাশাপাশি আমি একটা উন্নত ঘাটাইল, বিজ্ঞান প্রযুক্তি ভিত্তিক প্রতিষ্ঠানগুলোকে ঘাটাইলে, যেহেতু আমাদের একটা বিস্তীর্ণ বড় অঞ্চল আছে, আমাদের অনেক মানুষ আছে এবং শিক্ষিত অনেক মানুষ ঘাটাইলে, সেখানে যাতে একটা বিজ্ঞান ভিত্তিক আধুনিক তথ্য প্রযুক্তির আমরা বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, আমাদের অবকাঠামোগত উন্নয়ন করতে পারি, বিশেষ করে আমাদের গ্রামীণ জনগোষ্ঠী, কৃষক, আমাদের দিনমজুর, আমাদের অটো রিক্সা চালক, আমাদের এই যে নিম্ন আয়ের মানুষগুলো, তাদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় এবং তারা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে তাদের পাশে থেকে এই কাজগুলো করতে চাই।
জি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক নতুন সময়ের বিশেষ সাক্ষাৎকারে। আমি স্নিগ্ধা আখি। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন অ্যাডভোকেট এস এম ওবায়দুল হক নাসির, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তারপর আসলে আমরা প্রথমে জানতে চাই আপনার এই রাজনীতিক ক্যারিয়ার সম্পর্কে সব থেকে তিক্ত কোন অভিজ্ঞতাটা আপনার একটু যদি শেয়ার করতেন।
আপনাকে ধন্যবাদ, আপনার দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ। আমি আসলে স্টুডেন্ট পলিটিক্স থেকে শুরু করে বিএনপির জাতীয় রাজনীতিতে বর্তমানে নির্বাহী কমিটির সদস্য। আমি 1996 সালে যখন আমি ইন্টারমিডিয়েট শেষ করি, এবং ইন্টারমিডিয়েট শেষ করার আগের থেকেই আমি ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। তারপরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই ছাত্র সমাজের অধিকার আদায়ের প্রশ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত এবং তখন থেকে এখন পর্যন্ত পলিটিক্সের সাথেই নিজেকে সম্পৃক্ত রেখেছি। পলিটিক্স তো পেশা না, আমরা সামাজিক কাজকর্ম করি, পাশাপাশি নিজের ব্যবসা যতটুকু আছে কাজ করি, বাট আমরা প্রফেশনাল, আপনি যেটা বলেছেন আসলে প্রফেশনালি পলিটিক্স না, আমরা রাজনীতির সাথেই সম্পৃক্ত আছি সম্পূর্ণভাবেই।
পাশাপাশি পলিটিক্স, হ্যাঁ, দেশকে মানুষকে ভালোবেসে তাদের সেবার ক্ষেত্রে।
96 সাল থেকে এখন পর্যন্ত রাজনীতির সাথেই জড়িত।
আচ্ছা, এই রাজনীতি করতে এসে সব থেকে তিক্ত অভিজ্ঞতা কি?
রাজনীতি করতে এসে তো অভিজ্ঞতা অনেক, মানে তিক্ত অভিজ্ঞতার বেশি থাকে। বিশেষ করে আমরা আমার রাজনৈতিক জীবনে 1996 থেকে 2001 পর্যন্ত, আবার সে 2008 থেকে 2006 থেকে আবার এই 5 তারিখের অগাস্টের বিপ্লব পর্যন্ত আমরা তো দীর্ঘদিন বিরোধী দলের ছিলাম, আর বিরোধী দল হলেও একটা ফ্যাসিস্ট রেজিমের মাঝখানে ছিলাম। থাকার কারণে সবসময় পালিয়ে থাকতে হয়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করা অবস্থায় আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র জয়েন্ট কনভেনার ছিলাম, মধুর ক্যান্টিনের ভিতরে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। একদিকে পরিবার, আমার ওয়াইফ হসপিটালে ভর্তি, আরেকদিকে আমি হসপিটালে ভর্তি। এই যে মানে রাজনীতি করতে গিয়ে পরিবারকে সময় দিতে না পারা, নিজেদের দেশে নিজের সমাজের ভিতরেই তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে আমরা পালিয়ে বেরিয়েছি গণতান্ত্রিক আন্দোলনের কারণে। এই তিক্ত অভিজ্ঞতাগুলি বেসিক্যালি আমাদের ঝুড়িতে আছে এখন।
রাজনীতি করতে এসে ঠিক কতবার হামলা মামলার শিকার হয়েছেন?
হামলার শিকার হয়েছি তো অনেকবার, সেটা আসলে হিসাব করা যাবে না। বিগত এই 17 বছর ফ্যাসিস্ট রেজিমে অনেকবারই হামলার শিকার হয়েছি, আর প্রায় শতাধিক মামলারও আসামি, অনেকবার জেল খেটেছি।
শতাধিক। হ্যাঁ, মানে
এই লাস্ট জুলাই মাসে কারাগার থেকে বের হয়েছি। মানে আমাদের এই অভিজ্ঞতা হলো মানে হিসাব করে রাখার মতো না।
লাস্ট জুলাই মাসে। আচ্ছা, তো আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে বর্তমান সরকারের মেয়াদ তো প্রায় 6 মাস হতে চলল, তাদের নিয়ে আপনাদের ঠিক মূল্যায়নটা কি আমরা যদি একটু বলতেন।
আসলে পুরোপুরি মূল্যায়ন করার এখনো সময় আসে নাই, মূল্যায়ন তো এখনো পুরোপুরি করা যাবে না। তবে এই যে সময়টুকু আছে, আমরা যে এটা মূল্যায়নটাকে করতে চাই যে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সরকার আমরা প্রতিষ্ঠা করেছি বাংলাদেশের জনগণ। একটা ফ্যাসিস্ট রেজিমকে অতিক্রম করে এই সরকার বাংলাদেশের জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য বসেছে। তবে আমরা সর্বান্তকরণে দলীয়ভাবে আমরা এই সরকারকে সমর্থন করি, কারণ আমরা বিশ্বাস করি যে এই সরকার সফল হলে বাংলাদেশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে উদ্দেশ্য সেটা সফল হবে। তবে আমরা মনে করি যে সেই সফলতার দিক থেকে সরকার, বর্তমান সরকার অনেক পিছিয়ে আছে। কারণ 4.5 মাস সময়, এটা খুব একটা কম সময় বলে আমরা মনে করি না। যে সংস্কার, যে বিচার ব্যবস্থা বাস্তবায়ন, ফ্যাসিস্ট এবং তার দূষরদের যে বিচার করার যে প্রক্রিয়া এবং প্রশাসন, পুলিশ সর্বস্তরে এই ফ্যাসিস্ট যে দূষররা যারা আছে তাদেরকে স্ব স্ব জায়গার থেকে সরিয়ে এই বিপ্লবের অংশীদার অথবা যারা বাংলাদেশের জন আকাঙ্ক্ষাকে ধারণ করে তারা বসানোর যে প্রক্রিয়া, সেটার থেকে এই সরকার এখনো অনেক দূরে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আমরা যে প্রত্যাশা এই সরকারের উপর করি, সেই প্রত্যাশা আমরা আপাতত এখনো পাচ্ছি না। তবে সর্বশেষ মূল্যায়নটা পরে।
আচ্ছা, আরেকটা জিনিস জানা ছিল যে 2024-এর ছাত্র জনতার যে অভ্যুত্থানে, আন্দোলনের অভ্যুত্থানে যে একটা ইয়া হলো, এই সময়টায় আপনাদের কার্যক্রম সম্পর্কে একটু জানতে চাই, কি ছিল সেটা?
আপনারা জানেন যে আমরা 15 বছর ধরেই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে, স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছিলাম। আমাদের আন্দোলনটা করতে গিয়ে আমাদের অনেক প্রায় সহস্রাধিক নেতাকর্মী গুম হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে হামলা মামলার শিকার হয়েছি, কারাগারে ছিলাম। আমাদের 50-60 লক্ষ আসামি। আমরা ধীরে ধীরে প্রতি সেই 2006 সালের পর থেকেই 111 সরকার থেকে শুরু করে এই 5 আগস্ট পর্যন্ত এই আন্দোলন শুরু হলো যখন, তার আগ পর্যন্ত আমরা কিন্তু আন্দোলনের ভিতরেই ছিলাম। এর ভিতরে আমরা কারাগারে গিয়েছি, বের হয়েছে, আবার আন্দোলন করেছি, হামলার শিকার হয়েছি, আমাদের সহযোদ্ধারা মৃত্যুবরণ করেছে। এই আন্দোলনের মধ্যে থাকা অবস্থায় যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসে, তখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করি এবং সমর্থন করার পাশাপাশি 5ই আগস্টের এই হাসিনা পালিয়ে যাওয়ার মুহূর্ত পর্যন্ত সারা দেশে বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠন আমরা আমাদের অতীতের আন্দোলনের চেয়েও সর্বশক্তি দিয়ে আন্দোলনের মাঠে ছিলাম। আমি ব্যক্তিগতভাবে প্রতিদিন ছিলাম এবং আমাদের সকল নেতাকর্মী কেউ ঘরে ছিল না, আমরা আন্দোলনে ছিলাম। আমরা মনে করেছিলাম যে এই সংগ্রামকে এবং সর্বশেষ সংগ্রাম হিসেবে হাসিনা পতনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করেছি।
আচ্ছা, একটা বিষয় হলো যে আওয়ামী লীগ শাসন আমলে এই দীর্ঘ আন্দোলনের সময়ের অভিজ্ঞতাটা জানতে চাই।
আওয়ামী লীগ সময়ে আন্দোলনের অভিজ্ঞতা আসলে দেশের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, ভোটাধিকারের প্রশ্নে আমরা আন্দোলনে ছিলাম। এই আন্দোলন করতে গিয়ে আমরা যে ধরনের বাধার সম্মুখীন হয়েছি, একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এই একটা শুধুমাত্র গণতন্ত্রের জন্য আন্দোলন করে একজন মানুষকে হত্যা করা হবে। আপনারা এখন দেখছেন যে আয়না ঘরের কথা আপনারা শুনতেছেন, এই আয়না ঘর আমরা ফেস করেছি। আমাদের অসংখ্য নেতাকর্মী এই আয়না ঘরে থেকে কেউ আর ফিরে আসে নাই, অনেকে গুম করা হয়েছে। আপনারা যে এখন যেগুলো শুনতেছেন, অধিকার যারা এই তদন্ত করছে, এই গুম কমিশন, তারা দেখছে যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে, ট্রেনের লাইনে ফেলে দেওয়া হয়েছে। আমরা প্রতিটা মুহূর্ত আমাদের বাড়ির থেকে বা বাসার থেকে যখন বের হতাম, আমরা মনে করতাম যে আজকে আমি আর ফিরতে পারবো কিনা। সেই ফিরতে পারা ধরেন এক ধরনেরই থাকে যে মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, মানুষ বিভিন্নভাবে মারা যায়, কিন্তু আমরা আতঙ্কে থাকতাম যে রাষ্ট্রীয় বাহিনী কখন আমাকে ধরে নিয়ে যাবে, আর হয়তো আমার পরিবার আমাকে পাবে না, আমার লাশটাও পাওয়া যাবে না। এই যে আতঙ্ক, এই আতঙ্ক, মামলার আতঙ্ক, পুলিশ আতঙ্ক, র্যাব আতঙ্ক এবং বিভিন্ন সংস্থা এই যে মানুষকে ধরে নিয়ে গিয়ে, সাধারণ মানুষ অনেক ধরে নিয়ে গেছে, এই আতঙ্কের মধ্যে মনে করি যে আসলে তিক্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা পাস করি। আমাদের সুখকর অভিজ্ঞতা এই 15 বছরে ছিল না।
আচ্ছা, তার একটা জিনিস হলো যে আপনি যেহেতু সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপির, তো আপনার কাছে জানতে চাবো যে বাংলাদেশের ছাত্র রাজনীতির সমস্যাটা কোথায় বা উত্তরণের উপায় সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আসলে ছাত্র রাজনীতির সমস্যাটাই দেশে শুরু হয়েছিল স্বাধীনতা পরবর্তী পর থেকেই, ৭২-এর পর থেকেই, ডাকসুর ভোট জালিয়াতির পর থেকেই ছাত্র রাজনীতি শুরু হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ ব্যালট বাক্স চুরি করে নিয়ে গিয়ে এই বাংলাদেশের ছাত্র রাজনীতি কলঙ্কের অধ্যায় শুরু হলো।
এরপর বিএনপি জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের চাবুক হিসেবে আমি ছাত্রদলকে প্রতিষ্ঠা করলাম। তা আমরা সকল ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের জন্য, ছাত্রছাত্রীদের তাদের ন্যায্য অধিকারের প্রশ্নে আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করেছি, কাজ করেছি। আসলে আমাদের দেশের ছাত্র রাজনীতির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ছাত্ররা স্বাধীনভাবে কোনো দলই কাজ করতে পারে না। এখানে ছাত্রদেরকে বিভিন্নভাবে, দলকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। এটা শুধু একটা দল করেছে তা না, সব দলই ছাত্রদেরকে সেভাবে ব্যবহার করেছে। তা আমি মনে করি যে এই বিপ্লবের পরে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, এবং আপনি জানবেন যে বিএনপি যখন 2001 থেকে 2005 সাল পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন ছাত্রদেরকে প্রত্যেকটা ক্যাম্পাস থেকে সকল ধরনের এই যে হল দখলের রাজনীতি, ক্যাম্পাস দখলের রাজনীতি, এগুলো বন্ধ করে সহাবস্থানের রাজনীতি আমরা কিন্তু তখন নিশ্চিত করেছিলাম। এরপরে 2008 থেকে ক্যাম্পাসগুলোকে একটা ক্যান্টনমেন্ট করা হলো, সকল ক্যাম্পাস থেকে ছাত্রদেরকে বের করে দেওয়া হলো, একতরফা রাজনীতির চর্চা শুরু করলো ছাত্রলীগ। তার পরিণতিতেই কিন্তু ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের ভেতরে যে ক্ষোভ দানা বাঁধলো, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু এই অগাস্টে গিয়ে শেষ হলো।
শেষ হলো
তা আমি মনে করি ছাত্রদেরকে ক্যাম্পাসের ভেতরে ছাত্র ছাত্রীদের অধিকার আদায়ের প্রশ্নে নিরপেক্ষভাবে লেজুর ভিত্তিমুক্ত রাজনীতি করতে দেওয়া উচিত, এবং সেটা করতে পারলে আমি মনে করি ছাত্র রাজনীতির যে অতীত ঐতিহ্য সেটা ফিরে আসবে।
সমস্যাটা, সেটা ফিরে আসবে।
এবং ক্যাম্পাসগুলোতে যদি সংসদ চালু হয়, সংসদগুলোতে নিয়মিত যদি নির্বাচন হয়, সবাই তার নির্বাচন, তাদের নেতৃত্ব, তাদের ভোট ছাত্রছাত্রীদের পাশে যাবে, সবাই সুন্দরভাবে ক্যাম্পাসটা পরিচালনা করার চেষ্টা করবে।
আচ্ছা, তার একটা বিষয় হচ্ছে যে ছাত্র জনতা সংস্কার শেষ হওয়ার পর নির্বাচন চাইছে, অথচ আপনারা নির্বাচনের জন্য ব্যাপক উদ্গ্রীব হয়ে আছেন। এটা আসলে এরকম একটা মন্তব্য আমরা শুনতে পাচ্ছি, আসলে বিষয়টা কতটুকু সত্য?
আসলে এখানে একটা মানে তথ্যগত ভুল আছে যে যারা এগুলো বলছেন তাদের।
হ্যাঁ,
আমরা মনে করি যে এই যে বিপ্লবটা সূচনা হলো, 15 বছরের বিএনপির আন্দোলন সংগ্রাম, সর্বশেষ ছাত্র জনতার সকল রাজনৈতিক দলের আওয়ামী এবং তার দোসরদের বাদ দিয়ে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের চেতনা হচ্ছে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ।
জি,
তো একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে হবে তখন যখন একটা ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। এবং আমরা কিন্তু বলি যে কালকে নির্বাচন দিতে হবে, আমরা বলেছি যে ন্যূনতম সংস্কার, যেই সংস্কারগুলো একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধিকারের মধ্যে আছে, এমন কোন সংস্কার যে সংস্কার একটা রাষ্ট্র তার জনগণের ম্যান্ডেট ছাড়া করতে পারে না, সেটা একমাত্র নির্বাচিত সংসদই পারে। সেই সময় পর্যন্ত সেটা কতটুকু সময়, আমরা সেই রুটম্যাপটা জানতে চেয়েছি। আমরা বলি নাই কালকেই নির্বাচন দেব, বাট সেই সংস্কারের একটা নির্দিষ্ট সীমা থাকতে হবে। কিন্তু যারা সংস্কারের নাম করে একটা অন্তর্বর্তী সরকারকে দীর্ঘমেয়াদী করতে চায় এবং মানুষকে জন আকাঙ্ক্ষা এবং গণতান্ত্রিক মানুষের যে আকাঙ্ক্ষা তার বাইরে নিয়ে যেতে যা মনে করি যে তারা জুলাই বিপ্লবের সাথে তাদের এই বক্তব্য সঙ্গতিপূর্ণ নয়। এবং আমরা কালকে নির্বাচন চাই না, আমরা ন্যূনতম সংস্কারের মাধ্যমে যত দ্রুত সম্ভব একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাই। বিষয়টা এরকম না যে আমরা কালকে ক্ষমতা যেতে চাই, আমরা বলি যে একটা গণ আকাঙ্ক্ষা মানুষের যে 15 বছর ভোট দিতে পারে নাই, মানুষ নির্বাচন কেন্দ্রে যেতে পারে নাই, তার অধিকার প্রয়োগ করতে পারে নাই রাষ্ট্র পরিচালনায়, সেটা দ্রুত সম্ভব হোক, সেখানে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক, সেই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে চিন্তা করবে সামগ্রিক সংস্কারটা কোথায় যাবে, কি হবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখন বর্তমানে বিএনপির কার্যক্রম এবং নির্বাচন নিয়ে পরিকল্পনা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আমাদের কার্যক্রম আমরা জনগণের সাথে থেকে আমাদের 31 দফা যে রাষ্ট্র মেরামতের কর্মসূচি দেশনায়ক তারেক রহমান ঘোষণা করেছেন, এই সংস্কার আমরা কিন্তু 3 বছর আগে আমরা এই দল বিএনপি ঘোষণা করেছি।
জি
আমরা এখন এই যে আমাদের রাষ্ট্র মেরামতের যে 31 দফা, আমরা জনগণের কাছে যাচ্ছি, আমরা মানুষকে বোঝাচ্ছি যে এই 31 দফার মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই এবং এই 31 দফার বাস্তবায়নের জন্য আমরা কর্মসূচি পালন করছি। পাশাপাশি আমরা তো আন্দোলনের মধ্যেই ছিলাম, কর্মসূচির মধ্যেই 15 বছর ছিলাম, মিছিল, সমাবেশ, মিটিং, এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, গুমের বিরুদ্ধে আমরা তো কথা বলতেছিলাম মাঠে।
জি হ্যাঁ।
এখন আমরা ওই দুঃশাসনগুলোকে তুলে ধরে বাংলাদেশকে আমরা কিভাবে গড়তে চাই, আগামী দিনে কিভাবে বাংলাদেশকে আমরা দেখতে চাই, সেই বিষয়ে মানুষের কাছে যাচ্ছি, আমরা কর্মসূচি পালন করছি। এবং আমরা মনে করি যে আমাদের যে কর্মসূচি, আমাদের যে মানুষের উন্নয়নের, যে রাষ্ট্র উন্নয়নের, রাষ্ট্র মেরামতের যে 31 দফা, এটা মানুষের কাছে আমরা যেতে পারবো এবং বিশ্বাস যে মানুষ আমাদেরকে সমর্থন করবে।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হলো যে আপনি সম্ভবত টাঙ্গাইল সংসদীয় আসন ৩-এ মনোনয়ন প্রত্যাশী। তো টাঙ্গাইলের ৩ আসনের জনগণদের জন্য, ভোটারদের জন্য আপনি কিছু মেসেজ দিতে চান কিনা?
আমি আমার টাঙ্গাইল 3 ঘাটাইল নির্বাচনী এলাকার আমার মেসেজটা হচ্ছে যে আমি বিভিন্ন সময় বলেছি, সেটা হলো যে আমরা একটি সুন্দর রাষ্ট্র যদি বিনির্মাণ করতে চাই, প্রত্যেকটি থানা, প্রত্যেকটি এলাকায়, নির্বাচনী এলাকাও কিন্তু সুন্দর হতে হবে।
জি,
সবার আগে আমাদের যে বিষয়টা প্রয়োজন সেটা হলো যে তরুণ সমাজ যে আকাঙ্ক্ষা নিয়ে মাঠে আন্দোলন সংগ্রাম করেছে, এই তরুণ সমাজের কর্মসংস্থানের যে ব্যবস্থা করা, আমি চিন্তা করব যে ঘাটাইলে আমাদের বিস্তীর্ণ অঞ্চল আছে, সেখানে আমাদের এমন কোনো কর্মযজ্ঞ করা যায় কিনা যেখানে আমাদের ঘাটাইলের একটা বিশাল শিক্ষিত তরুণ সমাজ এবং বেকার সমাজ, সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। তারপর আমার একটা চিন্তা আছে, সবচেয়ে বড় চিন্তা হলো তরুণ সমাজকে বিপদগামী থেকে রক্ষা করা। আপনি জানবেন যে ঘাটাইলে বিগত 15 বছরে রাষ্ট্রীয় এবং এমপি সাহেবদের পৃষ্ঠপোষকতায় যে মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছিল, প্রচণ্ডভাবে যে মাদকের অভয়ারণ্য হয়ে গেছিল, প্রশাসন এবং রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় যে মাদক দিয়ে তরুণ সমাজকে বিপদগামী করা হয়েছিল, আমি সেই ক্ষেত্রে জিরো টলারেন্স নীতিতে থাকবো যে ঘাটাইলকে আমার সর্বাগ্রে যেটা থাকবে মাদক মুক্ত করতে হবে।
প্রচন্ড প্রচন্ড। জি
পাশাপাশি আমি একটা উন্নত ঘাটাইল বিজ্ঞান প্রযুক্তি ভিত্তিক প্রতিষ্ঠানগুলোকে ঘাটাইলে, যেহেতু আমাদের একটা বিস্তীর্ণ বড় অঞ্চল আছে, আমাদের অনেক মানুষ আছে এবং শিক্ষিত অনেক মানুষ ঘাটাইলে, সেখানে যাতে একটা বিজ্ঞান ভিত্তিক আধুনিক তথ্য প্রযুক্তির আমরা বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, আমাদের অবকাঠামোগত উন্নয়ন করতে পারি।
জি
বিশেষ করে আমাদের গ্রামীণ জনগোষ্ঠী, কৃষক, আমাদের দিনমজুর, আমাদের অটো রিক্সা চালক, আমাদের এই যে নিম্ন আয়ের মানুষগুলো, তাদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় এবং তারা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে তাদের পাশে থেকে এই কাজগুলো করতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।